আপনি কি কখনো এমন কোনো গল্প শুনেছেন যা শুনে হাতের লোম খাড়া হয়ে যায়? এমন কোনো স্থানীয় কিংবদন্তি যেটা শুনে মনে হয় এটা নিশ্চয়ই সত্যি নয়, তবু মনের গভীরে কোথাও এক অদ্ভুত শীতল ভয় কাজ করে? আজ আমরা আপনাকে নিয়ে যাব এমনই এক ভয়ঙ্কর স্থানে, বাংলার এক ছোট্ট জনপদের প্রান্তে, যেখানে মানুষ কেবল ফিসফিস করে কথা বলে। স্থানটির নাম কালাবতী দিঘি। লোককথায় আছে, পূর্ণিমার রাতে যখন চাঁদের আলো পানির উপর রূপোর মতো ঝলমল করে, তখন দিঘির গভীরে ঘুম ভাঙে এক প্রতিশোধ পরায়ণ আত্মার। মধ্যরাতে যখন চারপাশের সব শব্দ নিঃশব্দ হয়ে যায়, এমনকি ঝিঝি পোকারাও থমকে দাঁড়ায়, তখন দেখা যায় এক নারীকে। সে হাঁটে না, সে ভাসে। সে হল কালাবতী, যে ঠিক এই দিঘিতেই বিশ বছর আগে ডুবে মারা যায়। তারপর থেকেই সে এই দিঘির রক্তশীতল আতঙ্ক। আমাদের গল্পের শুরু এক যুবক নওশাদকে নিয়ে। গ্রামের বয়স্করা যতই তাকে সাবধান করুক, সে সব কিছুকেই কুসংস্কার বলে উড়িয়ে দিত। এক রাতে বন্ধুরা তাকে উত্ত্যক্ত করে বলল, তুই এত সাহসী, তাহলে রাত একটা বাজে দিঘির ধারে গিয়ে দেখ। চ্যালেঞ্জের মুখে পিছিয়ে যাওয়ার লোক সে নয়। সেই রাতেই নওশাদ রওনা দিল। কুয়াশায় ঢাকা সরু মাটির পথ ধরে, হাতে কেবল একটা সস্তা হলুদ টর্চ লাইট নিয়ে। যতই দিঘির কাছে যাচ্ছে, বাতাস ঠান্ডা হয়ে উঠছে, অস্বাভাবিকভাবে ঠান্ডা। পায়ের নিচে শুকনো পাতার খসখস শব্দ পর্যন্ত ভয় ধরিয়ে দেওয়ার মতো। হঠাৎ সে শুনল একটা ভেজা ঠান্ডা হাহাকার মেশানো হাসি, খোহল খোহল খোহল। নওশাদের বুক ধরফর করতে লাগল, তবুও সে এগোল। দিঘির জলে চাঁদের আলো কাঁপছিল, আর তখনই সে দেখল দিঘির মাঝখানে লাল শাড়ির মতো কিছু যেন ভাসছে। টর্চের আলো ফেলতেই সে কাঁপতে লাগল। লাল কাপড়টা নড়ল, উঠে দাঁড়াল, ধীরে ধীরে নারী আকৃতির রূপ নিল। পানির বুক সমান জায়গায় দাঁড়িয়ে আছে এক ভয়ঙ্কর ছায়ামূর্তি। ছেঁড়া ফাটা লাল শাড়ি নীলচে জমে যাওয়া শরীরে লেপ্টে আছে। ভেজা লম্বা চুল ঝুলে আছে দিঘির কালো পানির মতো। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর ছিল তার চোখ। দুটো জলজলে লাল অঙ্গার অন্ধকার ভেদ করে তাকিয়ে আছে নওশাদের দিকে। নারীটি মাথা তুলল, তার ঠোঁট বেঁকে উঠল অস্বাভাবিক অমানুষিক হাসিতে। জলের গহ্বর থেকে ভেসে এলো শব্দ, এত রাতে কেন এলে আমার কাছে বাছা? নওশাদ চিৎকার করতে চাইল, দৌড়াতে চাইল, কিন্তু তার পা যেন মাটিতে ঠেকে গেল। অদৃশ্য বরফ ঠান্ডা শক্তি তাকে আটকেছে। কালাবতী দিঘি থেকে ধীরে ধীরে ভাসতে ভাসতে এগিয়ে এলো। তার চুল থেকে পড়া প্রতিটা জলের ফোঁটা মাটিতে পড়ে ধোয়া উঠল। তার কণ্ঠস্বর আরও কর্কশ হয়ে উঠল, ওরা আমাকে ডুবিয়েছিল, মাথা পানির নিচে চেপে রেখেছিল। তুই দেখতে চাস কিভাবে আমার মৃত্যু হয়েছিল? মুহূর্তেই নওশাদের চোখের সামনে ভেসে উঠল অতীতের দৃশ্য। তরুণী কালাবতী লাল শাড়িতে সজ্জিত, গ্রামবাসীর ক্রোধে ছিঁড়ে যাওয়া বুক, জাদুবিদ্যার মিথ্যা অভিযোগ, মারধর, টেনে হিচড়ে দিঘির ধারে নিয়ে যাওয়া, তারপর মাথা পানির নিচে চেপে ধরা, দুহাত ছটফট করতে করতে স্তব্ধ হয়ে যাওয়া, শেষ মুহূর্তে চাঁদের প্রতিবিম্ব দেখা আর নিস্তব্ধ মৃত্যু। হঠাৎ নওশাদ পুনরায় বর্তমানে ফিরে এসে হাঁটু গেড়ে পড়ে গেল। কালাবতী ঠিক তার সামনে দাঁড়িয়ে, জ্বলন্ত চোখ, লম্বা ছায়াময় নখ। সে ফিসফিস করে বলল, তুই আমার গল্প দেখেছিস, এবার তুই আমারই। বরফ ঠান্ডা হাত নওশাদের কাঁধে পড়তেই শরীরে মৃত্যু ঠান্ডা ছড়িয়ে গেল। তার মুখ খুলে গেল চিৎকার করার জন্য, কিন্তু বাতাস তার শব্দ গিলে নিল। পরদিন সকালে যখন সূর্যের আলো দিঘির উপর পড়ল, গ্রামবাসীরা দৌড়ে এলো। তারা পেল কেবল নৌশাদের টর্চ লাইট, মাটিতে আঁচড়ের দাগ আর দিঘির দিকে যাওয়া একজোড়া পায়ের ছাপ, যা আর ফিরে আসেনি। দিঘির জলে ভাসছিল শুধু লাল শাড়ির একটা ছেঁড়া টুকরো। নৌশাদ আর কোনোদিন ফিরল না। আর আজও রাতের বাতাসে কখনো কখনো ভেসে আসে সেই ভেজা শীতল শব্দ, খোহল, খোহল, খোহল। তারপর লাল কাপড়টা ধীরে ধীরে ডুবে যায় দিঘির অন্ধকারে। ধন্যবাদ গল্পটি শোনার জন্য। এমন আরও ভৌতিক ও লোককথা ভিত্তিক গল্প পেতে লাইক, সাবস্ক্রাইব এবং বেল আইকন চাপতে ভুলবেন না। সাবধানে থাকুন, রাত সবসময় নিরাপদ নয়।